কলা হচ্ছে এমন একটি পুষ্টিগুণে ভরা ফল, যেটাতে আছে আপনার প্রোটিন, জল, ফাইবার, সুগার, ফ্যাট, কার্বোহাইড্রেট, কিছুটা পরিমাণ ভিটামিন বি ও সি, আর খুবই সামান্য পরিমাণ পটাশিয়াম। এই পটাশিয়াম উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে। তাই প্রত্যেক দিনের প্লেটে একটি করে কলা রাখতে পারেন। এটা অনেকেই জানেন হয়তো, এই পটাশিয়াম একটি রেডিও অ্যাক্টিভ বা তেজস্ক্রিয় পদার্থ। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কারণ এক ব্যক্তি একসঙ্গে 1 কোটিটা পাকা কলা খেলে তবেই তার তেজস্ক্রিয়তায় মৃত্যু ঘটতে পারে। সুতরাং নিঃসন্দেহে প্রতিদিন একটি করে কলা খান, তাতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। ধন্যবাদ।